বন্ধুরা, মাগুরা জেলার বগিয়া ইউনিয়নের বরইবাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই Soptok Media র পক্ষ থেকে। এই যে আমার হাতে কাঁচি দেখছেন, এই কাঁচি আমরা সবাই দেখেছি, কিন্তু কাঁচি কে তৈরি করে, কিভাবে তৈরি করে সেটা তো আমাদের প্রজন্ম বা শহরে আমরা যারা থাকি বা বিভিন্ন দৈনন্দিন জীবন যাপন করি এমন মানুষ আমরা কিন্তু এই কাঁচি বানানো দেখি না সচরাচর। কারণ কাঁচি যেখানে বানানো হয় বা কোদাল যেখানে বানানো হয়, যা বটি যেখানে বানানো হয়, এরকম দোকান সচরাচর প্রত্যেক বাজারে সাধারণত একটি পাওয়া যায়, বা কোনো গ্রামের কোনো প্রান্তিক অঞ্চলে এরকম একটি ঘর পাওয়া যায় যেখানে একজনকে দেখা যায় যে টানছে, আগুন জ্বলছে, আর ওদিকে একটি যন্ত্র যেটি ফুলছে, বাতাস ছাড়ছে, এরকম একটা যন্ত্র। কিন্তু আমরা অধিকাংশই জানি না প্রত্যেকটা জিনিসের নাম কি, কিভাবে কাজ করে। তো আমরা এরকম লৌহের তৈরি বিভিন্ন জিনিস আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি, কৃষকেরা করে থাকে, আমাদের গৃহিণীরা করে থাকে, আমাদের যারা বা বিভিন্ন বাড়িতে বসবাস করি, প্রত্যেকটা বাড়িতেই কোনো না কোনো এরকম দ্রব্য, দা, কাঁচি, খুন্তা, কুড়াল, বটি এরকম ব্যবহার করি। কিন্তু আমরা এইটা কোথায় তৈরি করে এটা আমরা জানি না। হয়তো এখন অনেক এই প্রযুক্তির যুগে হয়তো অনেক উন্নত জায়গায় যান্ত্রিকভাবে তৈরি হতে পারে, কিন্তু প্রাগৈতিহাসিক কাল থেকে যেভাবে মানুষ এইগুলো তৈরি করে আসছে সেরকম আমরা একটি দোকানে এসেছি। এইটির নাম হচ্ছে কামারশালা। আমরা কামারশালা নিয়ে কবিতা পড়েছি, গান শুনেছি, কিন্তু কামারশালায় যে হাতুড়ি পেটায়, এই যে দেখছেন হাতুড়ি পেটা লাল একেবারে টকটকে আগুন জ্বলছে এরকম লোহা থেকে, এবং তাদের পেশি, এই কামারশালার পেশি, এই ব্ল্যাক স্মিথে, ভিলেজ ব্ল্যাক স্মিথ আমরা একটি কবিতা পড়েছি, সেখানে প্রত্যেকটি কর্মকারের যে পেশির বল, এটা হাতুড়ি পেটানোর যে বল এবং সাহস, এগুলো খুব প্রশংসা করা হয়েছে। তো এই হাতুড়ি পেটানোর উপরেই একটি পরিবার নির্ভর করে, এই কিছু মুখ নির্ভর করে, তাদের রুটি রুজি নির্ভর করে। তো আমরা যে কর্মশালায় এসেছি দাদার কাছে, দাদা আপনার নাম?
আমার নাম অসীম কুমার বিশ্বাস।
অসীম কুমার বিশ্বাস। আপনার বাড়ি কি এই বরই বাজারেই?
না, আমার বাড়ি এই পাশেই রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর, এই পাশেই বড়োর উত্তর পাশে রামচন্দ্রপুর গ্রাম, সেই রামচন্দ্রপুর গ্রাম থেকে এই দাদা এসেছেন।
বোরের উত্তর পাশে।
তো আপনি এখানে কত বছর ধরে এই যে এই লোহা জাতীয় তৈরি কাজ করছেন, লোহা সামগ্রী?
এ আমার দাদা করেছি, আমার বাবা করেছি, এখন আমি করতেছি।
তার মানে আপনার দাদা একেবারে সেই দাদার বাবাও করেছেন,
হ্যাঁ হ্যাঁ, মানে বাবার বাবার বাবা
মানে আপনাদের দাদার বাবা, আপনার বাবা করেছে, বাবার বাবা করেছে, তার বাবা করেছে, এইভাবে বংশ অনুক্রমে আপনি করছেন।
বাবা করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে বলা যায় যে 100, 200, 300 বছর, কত বছর হয়েছে এটা বলা মুশকিল, বংশ পরম্পরায় এটা হয়ে আসছে।
যাই হোক, না আমরা তো অত বলতে পারবো না।
তো এই বাজারে আপনি কতদিন?
এই বাজারে আমরা অনেক দিন, আমার বাবা করেছে এই বাজারে, আমার বাবার পরে আমি এই বাজারে।
আচ্ছা,
ও
আপনি কত বছর করছেন?
না বেশি, আমি ছোটবেলাতে আসতেছি না, বাবার সাথে আসতেছি ছোটবেলাতে।
আচ্ছা অসীমদা, এই যে আপনার কাছে জানতে চাইবো যে যে জিনিসগুলো আপনি ব্যবহার করছেন, আপনার হাতে যেটা ব্যবহার করেন এটার নাম তো হাতুড়ি,
হ্যাঁ, এটার নাম হলো হামার, হামার, হামার।
হ্যামার।
হ্যাঁ, হ্যামার, হ্যামার।
হ্যামার মানে ইংরেজিতে হ্যামার আর বাংলায় হাতুড়ি।
হ্যাঁ, আর বাংলায় হাতুড়ি।
আর ও এইগুলো হাতুড়ি, আর ওইটা হ্যামার।
এইগুলো হলো হাতুড়ি আমরা বলি, এইগুলো। হ্যাঁ, এইগুলো হাতুড়ি। ওটাও হামার। হুম, এটাকে বলে হয় আপনার পালন, পালন এইটা নিয়েন।
আর এটাকে কি বলে? পাড়ন। আর ওইটা নিয়েন।
হ্যাঁ,
আর ওই যে ওই যেটা বাতাস ছাড়ে, জাতা।
ওটা হলো জাতা। হ্যাঁ,
বন্ধুরা এইনারা জাতা বলে, কিন্তু এটা ভালো বাংলায় এটাকে বলা হয় হাপড়। হাপড় কোনটা?
হাফর এইটা।
ও হাপড় এটা, ওইটা জাতা।
হ্যাঁ, ওইটা জাতা।
আর এই যে যেটা টানেন,
এলো মানে এটার নাম আড়বাড়ি।
আড়বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর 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 নাম। আর ওই যে পানি জমা,
এটা পানি এলে শাড়ি, শাড়ি পানি আছে।
হ্যাঁ আচ্ছা চাড়ি। আচ্ছা প্রত্যেকটা আর ওই যে চাড়িতে একটা এই ভিজানো আছে, এইটা দাঁড়া চাড়ি না।
হ্যাঁ, টেম্পার, টেম্পার। এটা হলো একটা দাঁড়া শাড়ি ভিজানো আছে।
আর এই যে এটা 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 খেজুরের,
এটা হলো খেজুরের বাগ্য দিয়ে যে পানি দিতে হয় বাগ্য।
হ্যাঁ হ্যাঁ, ওই আগুন নেভানোর জন্য এই কয়লাগুলোকে নিভায় আবার জ্বালানো, ওই বাতাস দিয়ে জ্বালায় জ্বালায় ওই করা হয়।
হ্যাঁ, আগুন লিবানোর জন্য। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই যে
এইটার নাম হলো আড়িও খাটিয়ে বলে।
এটার কাজ কি?
এইটার কাজ হলো এরপরে যে দা কাছি রেখে ফাইল মারতে হয়, ফাইল।
হ্যাঁ, আর এইটার নাম আছে ফাইল।
এইটার নাম হলো ফাইল, ফাইল।
আর উকো কারে উকো।
আমরা বাংলায় বলি উফু এইটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি কি আছে আপনার ব্যবহার সামগ্রী?
আর ধরেন এই লোহা লক্কর টক্কর দিয়ে অনেক কিছু, এই যে সাঁড়াশি, সাঁড়াশি, সাঁড়াশিতে গরমটা ধরতে হয়।
লোহা দিয়ে তো আপনার সাঁড়াশি, সাঁড়াশি দিয়ে গরম, হ্যাঁ গরমটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইবার আপনার কাছে এইগুলো চিনলাম, এবার আমি জানবো যে আপনি কি কি সামগ্রী তৈরি করেন, মানে এখানে কত, মানে এই যে সব সামগ্রী তৈরি করেন লোহার, আপনি কয় প্রকারের সামগ্রী তৈরি করেছেন এ যাবৎ?
ও, এখানে মনে করেন যে আমি এই যে কাশি, এই যে বটি, ছোট ছোট দা, ওই যে বাঁশ কাটা দা, এই যে কোড়াইল, এই যে কোড়াইল, এই যে আপনার গৃহস্থ মানুষের, এই যে এই কোদলা টেঙ্গি, এই টেঙ্গিগুলা, হ্যাঁ, এই সমস্ত যে হ্যাঁ, নিড়ানি, আছড়া আছড়া, এই সমস্ত।
হ্যাঁ হ্যাঁ, দা, জি, কুড়াল, হ্যাঁ, টেঙ্গি, নিড়ানি বানান না? নিড়ানি, আছড়ানি, তারপরে হচ্ছে আরো ওই যে খুন্তা, কোদাল, কুড়োল,
হ্যাঁ হ্যাঁ, খন্তা বেনাই, কোদাল। হ্যাঁ, কোদাল তো আসলে কোদাল বানাইনি, কোদাল কিনতে পাওয়া যায়, ছাঁচের কোদাল কিনতে পাওয়া যায়।
কোদাল এখন কিনতেই পাওয়া যায়। আপনাদের ওই যে বাপ দাদার আমলে এই যে বড় বড় দা ব্যবহার করতো, কেউ স্যান্দাও বলে, কেউ রামদা বলে, এইগুলো এলাকায় তৈরি হয় না।
না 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 না, ওইগুলো না, ওইগুলো নাই।
আচ্ছা, তো এই যে আপনার পরিবারে কয়জন সদস্য আছে?
আমার পরিবারে আমরা আছি 6 জন।
আপনি যে রামচন্দ্রপুর গ্রাম থেকে আসছেন, রামচন্দ্রপুর গ্রামে কত ঘর আপনার এই কর্মশালা?
আমরা ওই 80-85 ঘর মতো আছি।
সবাই কর্মকার?
মানে এই কর্মকার না, মানে কর্মকার আছি আমরা 3-4 ঘর।
3-4 ঘর। এই বরই গ্রামে কোনো কর্মকার নাই?
না না না, বরই গ্রামে কোনো কর্মকার নাই।
আচ্ছা, তো আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম যে কিভাবে এইগুলো। প্রথমেই আপনি প্রক্রিয়াটা বলবেন যে প্রথমেই মনে করেন একজন একটা লোহা দিল, সেই লোহাটা প্রথমে আপনার কাজ কি?
হ্যাঁ, প্রথমে যে লোহাটা দেয়, লোহাটা নিয়ে আমরা এই জালে দেই, জালে দিয়ে পোড়াইয়ে আমরা অস্ত্র তৈরি করি, দা, কাশি, খন্তা।
জি জি, সেটা অস্ত্র তৈরি সঙ্গে সঙ্গে তো তৈরি হয় না, ওটা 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 গরম করেন, লাল করে তারপরে হামার দিয়ে পিটায়ে
না না, অনেক অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, এটা গরম করে যে লাল করে দেখতেছেন না করতেছি, হামার দিয়ে পিটাইয়ে তাই কা ওই দা কাশি খন্তা করে এই যে এইটাতে ধরতে হয়, এই যে
সারা ওইটা দিয়ে ধরতে হয়, এই যে এটা দিয়ে ধরে আমার, ওইটা একটু দেখাবেন।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে মনে করেন যে,
এই হাপড়ের শব্দ, এই হাপড়ের শব্দ নিয়ে এই যে জাতা এবং হাপড়ের শব্দ, এইটা নিয়ে অনেক কবিতা হয়েছে।
হ্যাঁ,
মানুষের হৃৎপিণ্ডের সাথে তুলনা করা হয়। মানুষের হৃৎপিণ্ড কিন্তু এভাবেই বাতাস ছাড়ে, মানুষকে বাঁচিয়ে রাখে। ঠিক এইভাবে এই যে দাদা যেটি বললেন জাতা, এই জাতা বাতাস ছাড়ছে হাপড়ের মাধ্যমে, এই হাপড় টিকে আছে জাতার বাতাসে, নাকি বলেন?
এই যে একজন লোহা দিয়ে গেছে, আমি এই যে একটা বটি বানাচ্ছি, বটি তৈরি হচ্ছে।
হ্যাঁ, বটি তৈরি হচ্ছে ওটা। আচ্ছা, আষাঢ়িগুলো, এই যে বটি আষাঢ়ি কি আপনারা দেন নাকি?
বটির আচারি?
হ্যাঁ, বটির আষাঢ়ি বা এইসব, এই যে আষাঢ়ি এগুলো,
না না না, বটির আচারি কিনে নিয়ে আসে কাস্টমাররা, ওগুলা আমরা কিনে কিনে নিয়ে এই যে ব্যাগে রাখছি, আলাদা রাখছি।
ওগুলো আলাদা, এগুলো তৈরি করার জন্য আলাদা মানুষ আছে।
হ্যাঁ, ও আলাদা।
আচ্ছা, আমরা প্রক্রিয়া দেখবো। এই যে এই হাপড়ে আগুন জ্বলছে, কয়লাগুলো লাল হয়ে উঠছে। কিসের কয়লা?
এগুলো কাঠের কয়লা, আপনার ওই যে ইসের বিভিন্ন প্রকারের মেহগনি টেগনি আছে, এইগুলা দিয়ে।
হ্যাঁ, এখানে একেবারে লাল টকটকে না হওয়া পর্যন্ত এটা সাধারণত এটা উঠানো না, কাঁচা লোহায় বাড়ি দিলে কিছু হবেও না, কারণ কাঁচা এই লোহা মানে গলা অবস্থা মতো একটা গলার প্রক্রিয়া আসবে, তখন এটাকে বাড়ি পিটায় আপনি যে কোনো রূপ দিতে পারবেন।
না, কাঁচা লোহা তো বাড়ি দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই উত্তপ্ত লোহাকে আপনি পিটায়ে যে কোনো সাসে যে কোনো আকৃতি দিতে পারবেন।
হ্যাঁ,
এ একটা যখন শিশুর মতো, একটা শিশুকে শিশুকালে যেভাবে যে কোনোভাবে তৈরি করা যায়, এই যে একেবারে সেই লাল, এখন সেই বটি তৈরি করা হচ্ছে, বটির আকৃতি দেওয়া হচ্ছে।
এই দেখেন
এটা যতক্ষণ এই উত্তপ্ত থাকবে, যত এই নরম থাকবে, ততক্ষণ এটা পিটায় এটার আকৃতিতে আসবে। তারপর আবার যখন এই তাপ কমে যাবে, এটা যখন আবার কালো রং ধারণ করবে, তখন আবার ওই হাপড়ে দেওয়া হবে, আবার এইভাবে লাল করা হবে, এইভাবে পর্যায়ক্রমে।
আবার ওই ভিতর দিয়ে লাগবে,
আচ্ছা, এগুলো একজনে তৈরি করাতে দুইজন লাগে না?
দুইজন লাগে।
সে আরেকজন কই আপনার?
আর একজন আমার বাবা বুড়ো বুড়ো মানুষ হয়ে গেছে, পারে না, মানে একলা একলাই কষ্ট করে করতে, আর দুইজন লাগে বড় মানুষ।
বড় জিনিস তৈরি করতে দুইজন লাগে। তারপর ওই যে কাঠে এই লোহা কাটার জন্য শ্রেণী ব্যবহার করেন না?
হ্যাঁ, এই যে শ্রেণী, এই যে শ্রেণী, এই যে শ্রেণী,
হ্যাঁ, ওই শ্রেণীর কথা তো আমরা ভুলে গেছি যে এই লোহা কাটার জন্য এই শ্রেণী ব্যবহার করা হয়।
শ্রেণী, হ্যাঁ শ্রেণী ব্যবহার করা হয়।
আচ্ছা, তারপর এই যে আরেকটা জিনিস, এই যে এটা,
এটা সাপল, এটার নাম হলো সাপল। আপনার যে দা কাছির যে স্বামী বানাতে হয় ওইটা, বা এই যে টেঙির এই যে সিদ্ধির করতে হয় ওইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা অনেক কিছু দেখলাম। তা বন্ধুরা, এই ছিল আয়োজন। একটি কর্মশালার সুখ বলেন, দুঃখ বলেন, পরিশ্রমও বলেন, ঘামে ভেজা শরীর বলেন, এই যে মাছ পেশির যে শক্তি বলেন, এবং এই যে হাপড়ের উত্তপ্ত আগুন এবং যাতার যে বাতাস নির্গত হওয়া, সব কিছু আপনার কাছে শৈল্পিক মনে হবে। এই শিল্পের মাধ্যমেই এক একটি আমাদের দৈনন্দিন লোহার যে তৈরি সামগ্রী আমরা ব্যবহার করি, সেগুলো হাতে হাতে আমরা পৌঁছে যাই। আবার এনারা এই যে উখো দিয়ে এইগুলো ধারালো করেন, এই যে কোদাল হোক আর কাঁচি হোক বা ইয়ে হোক, সেগুলো।
হ্যাঁ, ধারালো করতে হয়, যে জিনিস হোক সব উপর লাগবেই।
আচ্ছা, এই যে কাঁচির যে ধার করেন, এই ধারটা কিভাবে তৈরি করেন?
হ্যাঁ, এই যে শ্রেণী,
হ্যাঁ, ওই শ্রেণী দিয়ে কাঁচির ধার করেন।
এই শ্রেণী দিয়ে ধার করতে হয়। হ্যাঁ, এই শ্রেণী দিয়ে। আর 5 মিনিট আসলেই দেখতেই পারতেন ধার কাটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপাতত নাই।
আচ্ছা, আপনি ওই উখো দিয়ে একটু বটি এই করা, ধার করা একটু দেখাবেন?
আচ্ছা দেখাচ্ছি, এই যে,
হ্যাঁ, ওই যে ওইভাবে রাখা হলো।
হ্যাঁ এইভাবে, এই মনে করেন, এই যে,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে উখো দিয়ে এই যে দা, বটি, খুন্তা, কুড়োল যাই বলি, এই উখো দিয়ে।
এইভাবে দাঁড় করতে হয়। হ্যাঁ, এইভাবে দাঁড় করতে হয়।
হ্যাঁ
আপনার কাশির আল করতে হয় হলেও এইভাবে, এই মনে করেন, এই দেখেন টিন দিলাম, পুরনো টিন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই টিনের নিচে রেখে, যেহেতু এটা,
এই যে কাশি, হ্যাঁ টিন নিচে রেখে এই যে ছোট আতুর দিয়ে,
অনেক শৈল্পিক কাজ, অনেক সূক্ষ্ম কাজ এইগুলো তৈরি করা।
হ্যাঁ,
কোনো কাজই ছোট নয়, তবে যিনি শিল্পী তার কাছে সহজ, কিন্তু যিনি শিল্পী নয় তার কাছে অনেক কঠিন। তো এইভাবে আচ্ছা, দিনে আপনি
এই যে ধরেন দারবান আপনি আবার পোড়াতে হয়, ওইগুলো পোড়া এবার টেম্পার দেওয়া লাগে, টেম্পার দেওয়া লাগে।
হ্যাঁ টেম্পার দেওয়া লাগে, হ্যাঁ পুরাই আবার টেম্পার না দিলে এগুলো ভেঙে যাবে।
হ্যাঁ, টেম্পার না দিলে ভেঙে যাবে।
আচ্ছা, এই আপনি কত সকালে আসেন এখানে
আমি ওই 8টা 8:30টার দিকে চলে আসি।
আর ফেরেন কয়টায়?
আর এই যে এখন বাড়ি যেয়ে কটা গোসল করে কটা খাওয়া দাওয়া করে আসবে না, আর সন্ধ্যা পর্যন্ত থাকবে না।
এইভাবে আপনার দৈনন্দিন।
এইভাবেই আমার দৈনন্দিন, এইভাবেই।
আচ্ছা দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Soptok Media র পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ।